আসসালামু আলাইকুম। কলেজ ভর্তি দুই হাজার পঁচিশের দ্বিতীয় পর্যায়ের আবেদন ফলাফল এবং প্রথম মাইগ্রেশনের ফলাফল প্রকাশ করা হবে আজ রাত আটটায়। অর্থাৎ আজ রাত আটটার পরে তোমরা কিন্তু দ্বিতীয় পর্যায়ে যারা আবেদন করছিলা এবং প্রথম পর্যায়ে যারা মাইগ্রেশন অন করে রাখছিলা, তোমরা তোমাদের রেজাল্টটা দেখতে পাবা। কিভাবে তোমরা নিজেদের হাতের মোবাইল ফোন দিয়ে রেজাল্ট চেক করবা সেটাই আজকে আমি তোমাদেরকে বিস্তারিত বলবো। তোমরা মূলত দুইটা ওয়েতে রেজাল্ট চেক করতে পারবা। তো মূল ভিডিওটি শুরু করার আগে ভিডিওটি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকো। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, কারণ তোমাদের ভর্তি কার্যক্রম শেষ হতেই কিন্তু আমি তোমাদের আইসিটি ইংরেজি যে গুরুত্বপূর্ণ ক্লাসগুলো আছে সেগুলো কিন্তু এই চ্যানেলের মাধ্যমে প্রকাশ করব। তো ওই ক্লাসগুলো করলে তোমাদের কিন্তু আলাদা করে আইসিটি এবং ইংরেজির জন্য কোচিং প্রাইভেটের দরকার হবে না, এর জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তো কথা না বাড়িয়ে চলো মূল ভিডিওটি শুরু করি। প্রথমত তোমরা দুইটা ওয়েতে তোমাদের রেজাল্ট চেক করতে পারবা। একটা হচ্ছে ওয়েবসাইটের মাধ্যমে। ওয়েবসাইটের মাধ্যমে যারা রেজাল্ট চেক করবা তাদেরকে প্রথমে মোবাইলের গুগল ক্রোম ব্রাউজার চলে যেতে হবে বা যে কোনো একটা ব্রাউজার ওপেন করতে হবে। ব্রাউজার ওপেন করার পরে সার্চ অপশনে গিয়ে টাইপ করতে হবে X I class admission. X I class admission লিখে সার্চ করার পরে তোমাদের সামনে যেই ওয়েবসাইটগুলো চলে আসবে ওখান থেকে একেবারে উপরের যে ওয়েবসাইটটা থাকবে সেই ওয়েবসাইটের উপরে ক্লিক করতে হবে। তোমরা যদি রাত আটটার আগে ওয়েবসাইটের উপরে ক্লিক করো তাহলে কিন্তু তোমাদের তোমরা কিন্তু সেই ওয়েবসাইটের ভিতরে ঢুকতে পারবে না বা লগ ইন করতে পারবে না। তোমাদের কিন্তু অবশ্যই রাত আটটার পরে ট্রাই করতে হবে। তো ওয়েবসাইটের ভিতরে যখনই যাবা, ওই ওয়েবসাইটের ভিতরে গেলে তোমাদেরকে লগ ইন একটা অপশন আসবে, লগ ইনের উপর ক্লিক করতে হবে। লগ ইনের উপর ক্লিক করার পরে ইউজার আইডি দিতে হবে, অর্থাৎ তোমাদের যে রেজিস্ট্রেশন নাম্বারটা আছে, তোমরা যে এসএসসি পরীক্ষার রেজিস্ট্রেশন নাম্বারটা আছে সেই রেজিস্ট্রেশন নাম্বারটা দিবা এবং পাসওয়ার্ডের জায়গায় তোমরা আবেদন করার সময় তোমাদেরকে যে পাসওয়ার্ডটা দেওয়া হয়েছিল সেই পাসওয়ার্ডটা টাইপ করবা এবং লগ ইন অপশনে ক্লিক করবা। লগ ইনে ক্লিক করার সাথে সাথে তোমাদের যে ইন্টারফেসটা আছে, তোমাদের যে প্রোফাইলটা আছে, তোমার ডিটেইল কিন্তু ওখানে শো করবে, অর্থাৎ তোমার নাম, রোল, রেজিস্ট্রেশন, তোমার বাবার নাম, এইগুলো কিন্তু ওখানে শো করবে। এরপরে তোমাকে জাস্ট মোবাইলের একেবারে বাম কর্নারে থ্রি লাইন্স থাকবে, থ্রি লাইন্সের উপরে ক্লিক করতে হবে। থ্রি লাইন্সের উপরে ক্লিক করলে তোমার সামনে বেশ কয়েকটা অপশন চলে আসবে। সেখান থেকে নির্বাচন যে অপশনটা থাকবে নির্বাচনের উপরে ক্লিক করতে হবে। নির্বাচনের উপরে ক্লিক করলেই কিন্তু তুমি তোমার রেজাল্টটাকে ওখানে দেখতে পাবা। ওখানে তুমি কোন কলেজে চান্স পেয়েছো সেই কলেজের নাম সহ ডিটেইল কিন্তু ওখানে চলে আসবে। ওখান থেকে কিন্তু তোমরা তোমাদের রেজাল্টটাকে দেখতে পাবা। ওয়েবসাইট ছাড়াও তোমাদেরকে কিন্তু মোবাইল এস এম এস এর মাধ্যমে রেজাল্টটা দেওয়া হবে। মোবাইল এস এম এস এর মাধ্যমে যখন রেজাল্টটা দেওয়া হবে সেখানে কিন্তু বিস্তারিত লেখা থাকবে না। সেখানে তোমরা শুধুমাত্র তোমাদের যেই কলেজটাতে চান্স পেয়েছো সেই কলেজটার ইএনএনআই নাম্বারটা দেওয়া থাকবে। শুধু ইএনএন নাম্বার দেখে কিন্তু তুমি বুঝতে পারবে না যে তুমি কোন কলেজে চান্স পেয়েছো। আবার অনেক সময় মোবাইল এস এম এস কিন্তু ঠিক সময় আসে না। প্রথম পর্যায়ে যখন রেজাল্ট প্রকাশিত হয়েছে তখন কিন্তু অনেকে আমাদেরকে কমেন্টে জানিয়েছে যে তাদের মোবাইল এস এম এস এর মাধ্যমে রেজাল্ট পায়নি, তারা তাদেরকে ওয়েবসাইটের মধ্যে চেক করতেছে। কারণ হচ্ছে অনেক স্টুডেন্টের রেজাল্ট একসাথে মোবাইল এস এম এস এর মাধ্যমে অনেক সময় বোর্ড দিতে পারে না, আবার অনেক সময় নেটওয়ার্ক ইস্যুর কারণে এস এম এস আসে না, আবার অনেক সময় ফোনের সমস্যার কারণে এস এম এস আসে না। এর জন্য অবশ্যই তোমরা ওয়েবসাইটের মাধ্যমে চেক করে নিবা। মোবাইল এস এম এস এর মাধ্যমে আসতে পারে, তবে ওয়েবসাইটের মাধ্যমে তোমরা খুব সহজে, যেহেতু ওয়েবসাইটের মাধ্যমে চেক করা যায়, ওয়েবসাইটের মাধ্যমে চেক করে নিবা। রেজাল্ট চেক করার পরে কিন্তু তোমাদেরকে উনত্রিশ তারিখ এবং তিরিশ তারিখ এই সময়ের ভিতরে, তিরিশ তারিখ রাত আটটার ভিতর তোমাদেরকে কিন্তু তিনশো পঁয়ত্রিশ টাকা দিয়ে কলেজটাকে নিশ্চয়ন করতে হবে। নিশ্চয়ন না করলে তোমাদের যে রেজাল্ট আসবে ওটা কিন্তু বাতিল হয়ে যাবে, ওটা কিন্তু তোমাদের আর কোনো ভ্যালু থাকবে না। এজন্য অবশ্যই তোমরা রেজাল্ট পাওয়ার পরে উনত্রিশ তারিখ এবং তিরিশ তারিখ রাত আটটার ভিতরে কলেজটাকে নিশ্চয়ন করে নিবা। কলেজটা নিশ্চয়ন করার পদ্ধতিও খুব সহজ। ওয়েবসাইটে যেখান থেকে তোমরা রেজাল্টটা চেক করবা, যেই ওয়েতে বললাম যে নির্বাচন অপশনে গিয়ে রেজাল্ট চেক করবা, রেজাল্ট চেক করার পরে নিচে একটা অপশন থাকবে যে আপনি কি অন্য প্রতিষ্ঠানে অটো মাইগ্রেটেড হতে চান। যদি তুমি মাইগ্রেশন অন করে রাখতে চাও তাহলে সেখানে হ্যাঁ অপশন সিলেক্ট করে তোমাকে নিচে নির্বাচন অপশনে ক্লিক করতে হবে। ওখানে ক্লিক করার পরে তোমার সামনে দ্বিতীয় যে ইন্টারফেসটা চলে আসবে, সেইখান থেকে কিন্তু তুমি সহজেই অপশন দেখে দেখে নির্বাচনটাকে নিশ্চিত করতে পারবা। কারণ ওখান থেকে তুমি বিকাশ সিলেক্ট করতে পারবা, বিকাশের মাধ্যমে তুমি নির্বাচনটা নিশ্চিত করতে পারবা। নির্বাচন নিশ্চিত করা নিয়ে আলাদা একটা ভিডিও দেওয়া হবে। তোমরা এই দুইটা ওয়েতে মূলত রেজাল্ট চেক করতে পারবে এবং এরপরে নির্বাচন নিশ্চিত করতে পারবা। আজ এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।